নমস্কার প্রিয় শিক্ষার্থীরা, স্বাগত সুদীপ্ত ফ্রেন্ড লার্নিংয়ে। পড়াশোনা যদি হয় আনন্দে তবে শেখা হয় অনেক সহজ। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর গণিত তৃতীয় ইউনিট টেস্ট দু হাজার পঁচিশ সালের তৃতীয় মডেল প্রশ্নপত্র নিয়ে। ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবে, কারণ এর মাধ্যমে তোমাদের পরীক্ষার প্রস্তুতি হবে আরও মজবুত। চলো শুরু করা যাক। এক, সঠিক উত্তরের তলায় দাগ দাও। একের ক, কোনো সংখ্যার গুণিতক সংখ্যা নির্দিষ্ট অনির্দিষ্ট। সঠিক উত্তর হবে কোনো সংখ্যার গুণিতক সংখ্যা অনির্দিষ্ট। খ, মৌলিক সংখ্যার উৎপাদকের সংখ্যা সর্বদা দুই তিন চার। সঠিক উত্তর হবে মৌলিক সংখ্যার উৎপাদকের সংখ্যা সর্বদা দুটি। গ, কাটা লেবুর তল একটি দুটি তিনটি। সঠিক উত্তর হবে কাটা লেবুর তল কমপক্ষে দুটি, একটি সমতল এবং অপরটি বক্রতল। ঘ, পাঁচশো চোদ্দ সংখ্যাটি দুই দ্বারা তিন দ্বারা পাঁচ দ্বারা বিভাজ্য হবে। সঠিক উত্তর হবে পাঁচশো চোদ্দ সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে। উঙার দাগে আট একটি মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা? সঠিক উত্তর হবে আট একটি যৌগিক সংখ্যা। চ, দৈর্ঘ্য পরিমাপের একক গ্রাম লিটার মিটার। সঠিক উত্তর হবে দৈর্ঘ্য পরিমাপের একক মিটার। চলো এবার আমরা দেখে নিই দুয়ের দাগে। দুয়ের দাগে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন অর্থাৎ ক, দুটি যমজ মৌলিক সংখ্যার বিয়োগফল। সঠিক উত্তর হবে দুই। এক সেন্টিমিটার সমান সমান ড্যাশ মিলিমিটার। সঠিক উত্তর হবে দশ। গদ্দাগে দুটি বিন্দুর সংযোগকারীকে বলে রেখা। রয়কার ক্ষয় আকার রেখা। ঘরদাগে দুই জোড়া কলা সমান সমান ড্যাশটি। সঠিক উত্তর হবে এক জোড়া মানে দুটি, তাহলে দুই জোড়া সমান দুই গুণ দুই সমান সমান চারটি। তিনের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন ছয়ের পাঁচটি গুণিতক লেখো। দেখে নাও, ছয়ের পাঁচটি গুণিতক হলো ছয়, বারো, আঠারো, চব্বিশ, তিরিশ। চলো পরের প্রশ্ন আমরা দেখে নিই। পরের প্রশ্ন রয়েছে যে বারো এর চারটি গুণনীয়ক লেখো। সঠিক উত্তর দেখে নাও, বারোর চারটি গুণনীয়ক হলো এক, দুই, তিন, চার, ছয় এবং বারো।
পরের প্রশ্ন অর্থাৎ গদ দাগে এক হেক্টোগ্রাম সমান সমান কত গ্রাম? দেখে নাও, এক হেক্টোগ্রাম সমান সমান একশো গ্রাম। চলো পরের প্রশ্ন। পরের প্রশ্ন অর্থাৎ ঘর দাগে দেখো তিরিশ দিনে কত মাস? তোমরা জানো তিরিশ দিনে কমপক্ষে এক মাস। উঙার দাগে একুশকে একুশ দিয়ে গুণ করলে গুণফল কত হবে? একদম উত্তরটা তোমরা মিলিয়ে নাও বা দেখে নিতে পারো যে একুশকে একুশ দিয়ে গুণ করলে সঠিক উত্তর দাঁড়াবে চারশো একচল্লিশ। আচ্ছা, চারের দাগে বলা হয়েছে সরল করো। প্রথম সরলটা দেখে নাও, থার্ড ব্র্যাকেট না সেকেন্ড ব্র্যাকেট রয়েছে বলো তো? এটা সেকেন্ড ব্র্যাকেট। তাহলে সেকেন্ড বন্ধনীর মধ্যে রাখা হয়েছে চুরাশি বিয়োগ চার গুণ প্রথম বন্ধনীর মধ্যে রাখা হয়েছে ছয় যোগ বারো, আবার দ্বিতীয় বন্ধনী শেষ ভাগ তিন। এবং পরের প্রশ্নটা দেখে নাও যে আটচল্লিশ বিয়োগ কুড়ি গুণ তিন যোগ কুড়ি। এই দুটোর উত্তর আমি তোমাদেরকে কষে দিয়েছি, তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন ছিল চারের কয়ে, দ্বিতীয় বন্ধনীর মধ্যে ছিল চুরাশি বিয়োগ চার গুণ প্রথম বন্ধনীর মধ্যে ছিল ছয় যোগ বারো। সুতরাং আমরা প্রথমে প্রথম বন্ধনীর কাজ করব। তাহলে ছয়ের সাথে বারো যোগ করলে আমরা কি করতে পারি? তাহলে ছয়ের সাথে বারো যোগ করলে হবে আঠারো। তাহলে এরকম লিখবো যে চুরাশি বিয়োগ চার গুণ আঠারো, দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখবো, বাইরে যেরকম ভাগ তিন ছিল ভাগ তিন রাখবো। একইভাবে ওই চুরাশি বিয়োগ চার, তাহলে চুরাশি বিয়োগ চার কিন্তু কখনো করা যাবে না। কেন? আমরা জানি গুণ আর বিয়োগ রয়েছে, তাহলে তাহলে প্রথমে গুণের কাজ করব। তাহলে এখানে চার আর আঠারোকে গুণ করলে হবে বাহাত্তর। তাহলে চুরাশি বিয়োগ বাহাত্তর, ব্র্যাকেটের বাইরে যেরকম ভাগ তিন রয়েছে ভাগ তিন হবে। তাহলে চুরাশি থেকে বাহাত্তর ভাগ দিলে হচ্ছে বারো, তাহলে বারো ভাগ তিন সঠিক উত্তর হবে চার। দেখে আমি প্রথমে এখানে ধাপে ধাপে দেখিয়েছি, প্রথমে ছয় সাথে বারো যোগ করলে হবে আঠারো, তারপর দ্বিতীয় ধাপে আমরা করব চারের সাথে আঠারো গুণ করলে হবে বাহাত্তর, তৃতীয় ধাপে করব চুরাশি থেকে বাহাত্তর বাদ দিলে হবে বারো, এবং চতুর্থ ধাপ অর্থাৎ শেষ ধাপ করব বারো ভাগ তিন সমান সমান চার। সেমভাবে পরের প্রশ্ন দেখে নাও, আটচল্লিশ বিয়োগ কুড়ি গুণ তিন যোগ কুড়ি। তাহলে প্রথমে আমরা কি করবো? গুণের কাজ করবো। তাহলে লিখে দেবো এরকম যে আটচল্লিশ বিয়োগ ষাট যোগ কুড়ি। তারপর অঙ্কটা আমি কী করি দেখো সাজিয়ে নিয়েছি, কেমনভাবে সাজিয়েছি না যোগগুলোকে এক জায়গায় করা হয়েছে। তাহলে আটচল্লিশ যোগ কুড়ি বিয়োগ ষাট, তাহলে আটচল্লিশ আর কুড়ি যোগ করলে আটষট্টি বিয়োগ ষাট, আটষট্টি থেকে ষাট বাদ দিলে সঠিক উত্তর দাঁড়াবে আট। দেখে নাও প্রথম পদ্ধতি হচ্ছে কুড়ি গুণ তিন, প্রথমে গুণ করা হয়েছে, গুণ করার পরে আমরা এটা পেয়েছি যে আটচল্লিশ বিয়োগ ষাট যোগ কুড়ি, তারপর কি দেখে নাও সাজিয়েছি যে আটচল্লিশ যোগ কুড়ি বিয়োগ ষাট, তারপর যোগ করেছি আটচল্লিশ আর কুড়ি যোগ করলে আটষট্টি বিয়োগ ষাট সমান সমান আট।
চলো পরের প্রশ্ন, অর্থাৎ পাঁচের দাগে পাঁচের দাগে বলা হয়েছে যে পরিসীমা নির্ণয় করো। একটি বর্গাকৃতির একটি বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার হলে ওই চিত্রটির পরিসীমা কত? দেখে নাও, বর্গচিত্রের পরিসীমা সূত্রটা হচ্ছে চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে চার গুণ একটি বাহুর দৈর্ঘ্যের মান দেওয়া রয়েছে কত না ছয়, তাহলে চার গুণ ছয় সমান সমান চব্বিশ সেন্টিমিটার। তাহলে সঠিক উত্তর হবে চিত্রটির পরিসীমা চোদ্দ চব্বিশ সেন্টিমিটার। ছয় দাগে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে গুণ করো। এখানে অঙ্কটা রয়েছে যে দুশো তেরো গুণ একুশ, তাহলে একুশ সংখ্যাটিকে মৌলিক উৎপাদক ভাঙলে কী কী পাবো? তিন সাথে একুশ, অর্থাৎ তিন আর সাত। তাহলে প্রথমে ওই দুশো তেরো সংখ্যাটি প্রথমে তিন দিয়ে গুণ করবো, তাহলে দুশো তেরো সংখ্যাটি তিন দিয়ে গুণ করলে সঠিক উত্তর দাঁড়াবে ছশো উনচল্লিশ। তারপরে ওই ছশো উনচল্লিশ সংখ্যাটির সাথে আমরা কত গুণ করব না একুশের উৎপাদকে আরেকটি সংখ্যা রয়েছে কত সাত, তাহলে সাত দিয়ে গুণ করে দেবো, তাহলে তিনশো উনচল্লিশের সাথে সাত গুণ করে দেখবে চার হাজার চারশো তিয়াত্তর উত্তর হবে। ঠিক আছে, তোমরা একটু গুণটা দেখে নিও করে। সাতের দাগে নিচের প্রশ্নগুলির সমাধান করো। প্রথম প্রশ্ন দেখে নাও, মৌলিক সংখ্যা কাকে বলে বা কাকে বলা হয়। খর দাগের প্রশ্ন চতুর্ভুজ কাকে বলে। গদ দাগে রয়েছে ছ হাজার তিনশো পঁচাত্তর গ্রাম সমান সমান কত কিগ্রা কত গ্রাম। ঘর দাগে রয়েছে পাঁচ দ্বারা বিভাজ্য সত্য কি, এবং উগার দাগে রয়েছে ফাঁকা ঘরে পরে দুটি সংখ্যা বসাও একানব্বই ছিয়াশি একাশি ছিয়াত্তর একাত্তর ড্যাশ ড্যাশ। চলো আমরা এর উত্তরগুলো আমরা দেখি, একটু দেখে নাও উত্তরগুলো। প্রথমে দেখো মৌলিক সংখ্যা, অর্থাৎ যে স্বাভাবিক সংখ্যার ধনাত্মক ভাজক কেবল এক ও নিজে, অন্য কোনো ভাজক নেই, তাকে আমরা বলি মৌলিক সংখ্যা। কিন্তু মনে রাখবে এক মৌলিক সংখ্যা নয়, যৌগিক সংখ্যা নয়। ঘর দাগে ছিল যে চতুর্ভুজ কাকে বলে, দেখে নাও চারটি বাহু ও চারটি কোণ বিশিষ্ট সরল বহুভুজকে চতুর্ভুজ বলে। পরের প্রশ্ন ছিল ছ হাজার তিনশো পঁচাত্তর গ্রাম সমান সমান কত কিলো কত গ্রাম। দেখে নাও ছ হাজার তিনশো পঁচাত্তর গ্রামকে হাজার দিয়ে ভাগ করলে সঠিক উত্তর দাঁড়াবে ছয় কিলো তিনশো পঁচাত্তর গ্রাম। ঘর দাগে ছিল যে পাঁচের বিভাজ্য শর্তটি লেখো, তাহলে পাঁচ দ্বারা বিভাজ্য শর্তটি হলো সংখ্যার এককের অঙ্ক শূন্য বা পাঁচ হতে হবে। উঙার দাগে ওখানে একটা ধারা দিয়েছিল যে একানব্বই ছিয়াশি একাশি ছিয়াত্তর একাত্তর, তাহলে পরের দুটো কী হবে? তাহলে পরের দুটো হবে ছেষট্টি কমা একষট্টি। কেন? প্রতিটি ধাপে দেখো পাঁচ করে কমেছে। আচ্ছা চলো পরের প্রশ্নগুলো আমরা দেখে নিই। পরের প্রশ্ন কী বলেছে দেখে নাও, অর্থাৎ আটের দাগে আটের দাগে বলা হয়েছে প্রথম প্রশ্ন, একটি বালতিতে একশো সত্তর মিলিলিটার মিলিলিটার দুধ ধরলে বারোটি বালতিতে কত লিটার কত মিলিলিটার দুধ ধরবে? এবং পরের প্রশ্ন বলা হয়েছে শ্যামলবাবুর কাছে পঁয়ত্রিশটি বস্তা ছিল, প্রতি বস্তায় পঁচিশটি করে আলু ছিল, তার কাছে মোট কতগুলি আলু ছিল? চলো আমরা এই দুটো প্রশ্ন সমাধান দেখে নিই। প্রথমে লিখব যে এক বালতিতে দুধ ধরে একশো সত্তর মিলিলিটার, তাহলে বারো বালতিতে মোট দুধ ধরবে তাহলে কত লিটার কত মিলিলিটার? তাহলে ওই একশো সত্তর সাথে বারো গুণ করতে হবে, করার পরে যে উত্তরটা দাঁড়াবে সেটা হবে দু হাজার চল্লিশ। এখানে বারোর সাথে একশো সত্তর গুণ করলে কত হবে? আচ্ছা দেখো তো প্রথমে একশো সত্তর সাথে বারো গুণ করো, তাহলে শূন্য বসে যাবে, সতেরো দিয়ে চৌত্রিশে চার, হাতে তিন, সতেরো একে সতেরো আর তিন যোগ করলে হবে কুড়ি, তাহলে দু হাজার চল্লিশ মিলিলিটার অর্থাৎ মিলিলি। এই দু হাজার চল্লিশ মিলিলিটারকে আমরা কী করবো, এক হাজার দিয়ে ভাগ করবো, ভাগ করলে উত্তর দাঁড়াবে দুই লিটার চল্লিশ মিলিলিটার। তাহলে সঠিক উত্তর দাঁড়াবে দুই লিটার চল্লিশ মিলিলিটার দুধ হবে। পরের প্রশ্ন বলা হয়েছে, দেখে নাও, শ্যামলবাবুর কাছে বস্তা ছিল পঁয়ত্রিশটি, প্রতি বস্তায় আলু ছিল পঁচিশটি, তাহলে মোট আলু কত হবে? তাহলে মোট আলু হবে পঁয়ত্রিশ গুণ পঁচিশ, পঁয়ত্রিশ আর পঁচিশ গুণ করলে সঠিক উত্তর দাঁড়াবে আটশো পঁচাত্তর। সঠিক উত্তর দাঁড়াবে আটশো পঁচাত্তরটি। তাহলে লিখবো শ্যামলবাবুর কাছে আটশো পঁচাত্তরটি আলু ছিল।
বন্ধুরা, আজকের পড়াশুনো এখানে শেষ। আশা করি আজকের ভিডিও দেখে তোমাদের অনেক কিছু সহজ লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে সঙ্গে সঙ্গে লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কমেন্টে জানাতে ভুলো না পরের ভিডিওতে কোনটা দেখতে চাও। তাহলে আবার দেখা হবে নতুন এক মজার পড়াশুনো নিয়ে। ততদিন ভালো থেকো, পড়াশুনো চালিয়ে যাও। Best of luck.